আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে সুস্থ আছেন। আজকে ঢাকা vfs এবং সিলেট vfs দুটি আপডেট জানাবো। প্রথমে আমি সিলেট vfs এর আপডেটটি জানাচ্ছি। সিলেট vfs গ্লোবাল দুই হাজার তেইশ সালের আগস্ট মাসের এবং সেপ্টেম্বর মাসের তিনটি ভিসা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস দুই হাজার চব্বিশ সালের এগ্রিকালচার চারটি ভিসা হয়েছে। দুই হাজার তেইশ ও চব্বিশ সালের চারটি পাসপোর্ট জমা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালের তিনটি ফ্যামিলি ভিসা হয়েছে। দুই হাজার তেইশ ও চব্বিশ সালের প্রায় দশটি ভিসা রিজেক্ট হয়েছে। এই ছিল সিলেট vfs আমার পাওয়া সর্বশেষ আপডেট। এখন আসি আমাদের ঢাকা vfs গ্লোবালের কথা। ভাই, ঢাকা vfs গ্লোবালের কথা বলতে গেলে সর্বপ্রথম দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের যারা দশ, বারো, তেরো তারিখে যারা জমা দিয়েছেন, আজকে ম্যাক্সিমাম সবারই ভিসা হয়েছে। অথচ দুই হাজার তেইশে চব্বিশে আমরা জমা দিয়ে ভিসা পাই না, আর তারা সাত দিনের ভিতরে ভিসা পেয়ে যাচ্ছে। আজকে প্রায় দুই হাজার দশ, বারো, তেরো তারিখ মিলে প্রায় ষোলোটি ভিসা পেয়েছে দুই হাজার পঁচিশে যারা জমা দিয়েছে, এবং সেই সাথে দুই হাজার চব্বিশের স্ক্যান কপি চারটি ভিসা পেয়েছে, ওটা একই মালিকের রাগুসা শহরের। এবং ফ্যামিলি ভিসা পেয়েছে আটটি, রিজেক্ট হয়েছে তেরোটি। দুই হাজার তেইশ ও চব্বিশ সাল মিলে তেরোটি রিজেক্ট হয়েছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে যারা দুই হাজার চব্বিশ পঁচিশে এসে জমা দিচ্ছে তারা খুব দ্রুত ভিসা পেয়ে যাচ্ছে, অথচ আমরা দুই হাজার তেইশ এবং চব্বিশে যারা জমা দিয়েছি তাদের ভিসাগুলো এখনও কোনো খবর নেই, একটি দুইটি করে ভিসা দিচ্ছে। আর দুই হাজার পঁচিশের ভিসাগুলো মাত্র সাত দিনে তারা দিয়ে দিচ্ছে। আসলে আন্দোলনের কথা হচ্ছে সবাই আমরা আলোচনা করে খুব দ্রুত যেভাবে হোক এটার একটা সমাধান দরকার। আমরা হয়তো এই রমজান মাসটা দেখব, ঈদের পরে আমরা এটা নিয়ে একটা আন্দোলনের বিষয় নিয়ে আমরা অগ্রসর হব। সবার কাছে আমার এই নিউজটাই ছিল যে সবাই আন্দোলন ঈদের পরেই করি, কারণ রমজান মাসে অনেকে আসবে অনেকে আসবে না। আর এই রমজান মাসটা আমরা দেখি, যেহেতু তারা আপডেট দিয়েছিল যে দুই হাজার এই ফেব্রুয়ারি মাসে তাদের নতুন কর্মী নিয়োগ হবে এবং পিসের ব্যাকলগ পাসপোর্টগুলো তারা রিটার্ন করবে, সেই হিসেবে আমরা এই রমজান মাসটা দেখি। এরপর মার্চ মাসে আমরা হয়তো দশ বারো তারিখে যে কোনো সময় আমরা একটা আন্দোলনের জন্য আবার প্রস্তুতি নেব। যদি এর মধ্যে কার্যক্রম ভালো হয় তাহলে তো ভালোই, আর যদি না হয় তাহলে অবশ্যই আমরা সে আন্দোলনে যোগ দেব।